আমার নিজের কসম এবং আমার বোনের কসম, আমার এই বোনকে যদি কেউ বিয়ে করে তাহলে এই যে আমার শেষ সম্বল এই বাড়িটা, এই বাড়িটা আমি তার নামে লিখে দেব। কারণ জানেন না, আমার এই বোনকে মানুষ করতে আমি অনেক কষ্ট করছি। এমন কোনো কাজ নাই যে আমি করিনি। আমি পরের বাড়ি কামলা দিছি, রিক্সা চালাইছি, ঠেলা গাড়ি চালাইছি, শেষ পর্যন্ত আমার বোনের লেখাপড়ার জন্য আমার একটা কিডনি বিক্রি করেছি। আজ পর্যন্ত আমার বোনও জানে না। শুধু আমার বোনটাকে ভালোবাসি এই জন্য, কারণ ছোটবেলায় আমার এই ছোট্ট বোনটাকে রেখে আমার মা বাবা মারা যায় এবং বলে যায় যে বাবারে, তুই তোর বোনটাকে দেখিস, তুই কখনো বাবা মায়ের আদর পাইলো না, কখনো বুঝতে দিস না, তুই আজ থেকে বাবা তুই মা। আমার বোনটাকে আমি খুব ভালোবাসি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমার এই বোনটাকে বিয়ে করতে চান, আমি এমন একটা পাত্র চাই যার মন মানসিকতা ভালো, সুপাত্রের সাথে আমার এই বোনটাকে তুলে দিতে চাই এবং আমার শেষ সম্বল তার নামে আমি লিখে দেব। আমি ওয়াদা করলাম।
আসলে দর্শক, এই জায়গায় বলবো কি, বলার কোনো ভাষাই নাই। আমি কিন্তু পুরো একবারে আমি পুরো এখানে একেবারে মানে শেষ হয়ে গেছি, কারণ আপনারা জানতে পারলেন যে একটা ভাই একটা বোনের জন্য আসলে কতটা ত্যাগ স্বীকার করতে পারে। দেখেন, বোনকে লেখাপড়া করতে বা বোনকে মানুষ করতে শেষ পর্যন্ত তার একটা কিডনি পর্যন্ত সে বিক্রি করে এই বোনকে মানুষ করার জন্য। আপনাদের যে আমি আরেকটু ক্লিয়ার করে বলি, আমি দেখেছি, অনেক দেখেছি যে ভাই বোনের জন্য করে অনেক কিছু করে, যেমন সে বললো ভ্যান গাড়ি চালায়, রিক্সা চালাইছে, অনেক কিছু করছে, চাকরি করে খাওয়াইছে, কিন্তু কিডনি বিক্রি করে যে বোনকে মানুষ করছে, এটা এই প্রথম আমি দেখলাম। তো এখন কথা হচ্ছে, আপনারা কেউ যদি অসহায় ভাইয়ের বোনকে বিয়ে করতে চান, অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভাই, তার আগে আপনার কাছে আমার একটা অনুরোধ, এই আপনার বোনের যে আপনি যে এত কিছু ত্যাগ স্বীকার করেছেন, আপনার কি কখনো মনে হয় নাই যে আসলে আমার তো বয়স হয়েছে, আমারও একটা বিয়ে করার দরকার, বা আমার একটা বউ থাকলে ভালো হতো, এরকম কখনো মনে হয় নাই?
আসলে কি, বাবা মা বেঁচে থাকলে হয়তো আমিও হয়তো ভাবতাম নিজের ভবিষ্যতের কথা। যখন বাবা মা ওরে রেখে চলে গেল, যখন ওর মানে এই সুন্দর মুখটা যখন ভাইয়া ভাইয়া বলে ডাক দিত, আমার কলজাটা ভরে যেত। আমার মনে হতো যে আমার ভবিষ্যতে আমার কলিজার টুকরাও। তাই আমার কাছে কোনো কষ্টই কষ্ট মনে হয় না, সব কষ্টই আমার কাছে ওকে দেখলে সুখ মনে হয়েছে। তাই তো আমি আমার এই বোনটার জন্য সব করতে পারি।
আসলে এইরকম নজির ঘটনা আমার দ্বিতীয়টা চোখে পড়েনি কোনোদিন। তো এখন কথা হচ্ছে, যাই হোক ভাই, আপনার এই বোনের জন্য আসলে আমরা অনেক চেষ্টা করব। এখন মূলত কথাটা হচ্ছে, আপনার বোনের জন্য আপনি কি ধরনের পাত্র চাচ্ছেন যদি একটু বলতেন।
সুপাত্র চাচ্ছি, বড় লোক চাই না, আবার মানে এমন একজন মানুষ চাই যাতে সে নেশা করে না, সে জুয়া খেলে না, ধনী ব্যক্তি সেটাও চাচ্ছি না, সে দিন এনে দিন খাক তাতে আমার কোনো সমস্যা নেই, শুধু আমার বোনটাকে যাতে মানে ভালোবাসে। এই ভালোবাসাটা আমি যেরকম আমার বোনটাকে ভালোবাসি, আমি আশা করি যে আমার বোনটাকে সেও যেন হ্যাঁ ভালোবাসে এবং তাকে যেন স্ত্রীর মর্যাদাটা দেয়, যাতে ভালো কাজে মানে সব সময় যেন মানে উৎসাহ দেয়, এইটুকুই আশা করি আর।
বুঝতে পেরেছি। এখন আপু, আপনাকে যদি একটা প্রশ্ন করি, এই যে আপনার ভাই যে আপনার জন্য এত স্যাক্রিফাইস করলো, তা আপনি যদি একটা ছেলের হাত ধরে বিয়ে করেন বা দেখা যাচ্ছে পরবর্তী কি আপনার ভাইকে দেখবেন কিনা, যে আপনার ভাই যে স্যাক্রিফাইসটা, এটা কি আপনি প্রতিদান দিবেন কিনা?
কি বলেন, আমার জীবনে আমার ভাইয়া ছাড়া আর কিছুই নাই। আমার একমাত্র সম্বলই আমার ভাইয়া। আমার ছোট থেকে বড় করছে আমার ভাইয়া। ছোটবেলা বাপ মা মরে গেছে গা আমার রাইখা, তো বড় থেকে মানুষ করছে আমার আমার ভাইয়াই। ও ছাড়া আর আমার কিচ্ছু নাই। আমার ভাইয়া আমার যা করবো আমি তাই সিদ্ধান্ত রাজি।
শুনে খুব খুশি হলাম। এখন ভাই, আপনি এই যে যেমন আমাদের কিন্তু এই যে আপনি প্রতিবেদন দিচ্ছেন, আমাদের কিন্তু এই ভিডিওগুলো অনেকজনের দেখে, যেমন প্রবাসী ভাইরা, রিক্সা চালক, ভ্যান চালক, সিএনজি ড্রাইভার, মানে অনেকজনে চায় যে আপনার বিয়ে করার জন্য, মানে এরকম বিজ্ঞপ্তি দেখলে অনেকজনে বিয়ে করার জন্য এগিয়ে আসে। তো সেক্ষেত্রে কি আপনার বোনের জন্য যে কোনো পেশার লোককে বেছে নেবেন না, মানে এটা যেটা বলতেন যে আসলে
আমি তো আপনাদেরকে আগে বলছি, সুপাত্র চাই, সততা, অনেস্ট একজন ব্যক্তি।
মানে পেশায় কোনো বিষয় না আপনার কাছে?
যেমন আমার বোন শিক্ষিত, হ্যাঁ, সে যেন ভদ্র, নম্র এবং যেন সুশিক্ষায় শিক্ষিত একজন ব্যক্তি, সে গরিব হোক তাতে সমস্যা নেই, কিন্তু একজন সৎ মানুষ, যাকে বলা হয় সুপাত্র।
বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আমরা আপনাদের নাম্বার দিয়ে দেবো। তো দর্শক, আপনারা বুঝতে পারছেন যে এক অসহায় ভাইয়ের আহাজারি তার বোনকে নিয়ে। তো আপনারা কেউ যদি এই বোনকে বিয়ে করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর সেই সাথে বলতে চাচ্ছি, যদি আপনারা অনেকজনে আছে যে মানে বিয়ে করে যে সাহায্য করতে হবে তা না, আপনারা চাইলেও কিন্তু সাহায্য করতে পারেন। সেটা হচ্ছে ভিডিওটা শেয়ারের মাধ্যমে। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, তাহলে হয়তো ওখান থেকে অন্য কোনো ভাইরা দেখবে এবং তারা এগিয়ে আসবে।